এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট বৃহত্তম পাইকারি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট এটা। এখান থেকে সারা বাংলাদেশের মাল দিই আমরা। লুঙ্গি বলেন, গস কাপড় বলেন, শাড়ি বলেন, থ্রি পিস বলেন, এই মার্কেটে সারা বাংলাদেশের ভিতরে মাল আমরা দিই। এইখান থেকে কম দামে কেউ দিতে পারবে না। এখানে আমরা নিজেরা মাল তৈরি করি, আঙ্গুর মাল সারা বাংলাদেশে সাপ্লাই দিই। এই দেখতে পাচ্ছেন আমার দোকানে সব থ্রি পিস বান্ডেলে বান্ডেলে মাল, দেখছেন বান্ডেলে বান্ডেলে মাল আমরা নিজেরা তৈরি করি, নিজের কারখানা মাল একবার বান্ডেলে বান্ডেলে মাল। এটা সব জায়গায় আছে 300 টাকা, 350 টাকা, আমরা দিচ্ছি এখন মাত্র 220 টাকা। এরপর এটা দিচ্ছি 350 টাকা মিশরি থ্রি পিস, কাজ করা থ্রি পিস 350 টাকা। সব জায়গায় 400 টাকা, আমি 350 টাকা। এই যে মুসলিম কটন থ্রি পিস সব জায়গায় আছে 500 টাকা, আমি দিচ্ছি মাত্র 380 টাকা ডিসকাউন্ট দিয়া। ওই যে 400 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 220। এই একটা মাল 350 টাকা, বুটিক্স দিল্লি বুটিক্স 350 টাকা, ওই যে দিল্লি বুটিক্স 350 টাকা, ডিজিটাল প্রিন্ট 350 টাকা। এইগুলি আমরা কমে দিতে পারি, আমরা নিজেরা তৈরি করি। এই যে বান্ডেলে বান্ডেল মাল, সব ইনটেক মাল। ব্যবসায়িক ভাইয়েরা মাল কেনার আগে দেখবেন দোকানে মাল আসেনি, ভরপুর এই দোকান থেকে মাল নিবে। আমার দোকানে নরসিংদী বাবুরহাট শেখেরচর। কেউ যদি মাল নেন আমরা পাইকারি মাল দেই। আমার দোকানে মাল যদি না বিক্রি করতে পারেন তো 1 বছর মালের গ্যারান্টি আছে। বেকার বাইরে ব্যবসা না থেকে আমার সাথে ব্যবসা করেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশের ভিতরে জেলায় জেলায় আমরা মাল দেবো। 50,000 1 লাখ টাকা মাল নেবেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাংলাদেশের সব জায়গায় আমরা মাল দেবো ইনশাল্লাহ। শুরুতে দেখাবো 400 টাকা থ্রি পিস মাত্র 220 টাকা। এই যে 400 টাকা থ্রি পিস মাত্র 220 টাকা। তো আমি একটা মাল খুলে দেখা দিচ্ছি।
বাড়ি দেন আপনি বাড়ি।
400 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 220 টাকা। এই যে একদম ফ্রি সাইজ। এই যে ওনারা দেখা দেন, নিচে প্যানেলটা দেখা দিচ্ছে, ওনার দুটো ফোটা ধরে দেন। এই যে ওনার হ্যাঁ 5000 মাল।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, তাই না?
এগুলি বান্ডেল আছে, যে বান্ডেলে বান্ডেলে মাল আছে এগুলি মাত্র 220 টাকা ডিসকাউন্ট দেওয়া।
এগুলো 250 টাকা করে,
400 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 220 টাকা।
220 টাকা।
220 টাকার মধ্যে একটা সুইচ লোন, সুইচ লোন মাত্র 220 টাকা।
আচ্ছা, কি সুইসলোন 220 টাকা।
400 টাকা থ্রি পিস মাত্র 220 টাকা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা 2.5 গজ, ওনারা নামাজ ওনা থাকবো, 5 হাতের নামাজ ওনা, একটু কমাবো না, দোকানে এসে মাপে নিবো। এক মাত্র 220 টাকা ভাইয়া সুইচ লোন।
এটা কত করে বললেন? 220 টাকা সুইস লোন।
এই যান একদম 4.5 তোলা নেবো, 5 হাত না 4.5 তোলা, দোকান এসে মাপে নিবো মাত্র 220 টাকা।
আচ্ছা, এগুলো 220 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটি 400 টাকা বিক্রি করা আমার ফাট্টিরা ভাইয়া।
এখন কি দেখাবেন?
এই যে এটা চন্দিবাড়ি গেছে ডিজাইন ফেটি ফেটি চন্দিবাড়ি গেছে, চন্দিবাড়ি এটা এর প্রাইস, এরা প্রাইস 220 টাকা।
আচ্ছা, এখন দেখাবেন হচ্ছে চন্ডী বাটিক। আচ্ছা,
চন্দিবাড়ি এটা 220 টাকা, একদম ফ্রি সাইজ।
এটাও 220 টাকা।
এই যে চন্দিবাড়ি 220, হ্যাঁ বডি অংশ এটা 220 টাকা।
এটা হচ্ছে বডির অংশ, তাই না?
সালোয়ারটা
আচ্ছা, সালোয়ার থাকবে, সাথে ওড়না থাকবে।
2.5 গজ, ওনা থাকবো আমি 4.5 তোলা থাকবো।
এগুলো সব হচ্ছে থ্রি পিস।
থ্রি পিস, এটা চন্দিবাটিক থ্রি পিস।
আচ্ছা, চন্ডী বাটিক থ্রি পিস,
হ্যাঁ এটা প্রাইস মাত্র 220 টাকা, ওনারা 400 টাকা বেচবো নি এগুলি।
এটা হচ্ছে 220 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো দিল্লি বুটিক্স।
এখন দেখাবেন হচ্ছে দিল্লি বুটিক্স।
এই যেগুলো বান্ডেল দিতে বলছে, বান্ডেল এই যে বান্ডেল, এই যে বান্ডেল, এই যে বান্ডেল, বান্ডেল।
আচ্ছা, এগুলো সব দিল্লি বুটিক্সের বাটিক।
হ্যাঁ আমরা কেমন আগে ধরেন, এই যে একদম দিল্লি বুটিক্স ফ্রি সাইজ।
ওকে, আচ্ছা, ওকে,
এটা প্রাইস আছে মাত্র 350 টাকা, একদম ফ্রি সাইজ। নিচে কাজটি দেখা দিন, এটা প্রাইস মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা হাতা অংশ থাকবে।
একটা হাতা, এটা হাসতা অংশ দুটো হাতা আছে।
আচ্ছা,
আর এটা সালোয়ারের কাপড়টা 2.5 গজ। আর ওনার দাম দেখা দেয়, ওনারা 5 হাতের নামাজ না, বিশাল বড় ওনা।
অন্য হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ এই যে একদম ফ্রি সাইজ ওনা, যে 5 হাত একটু কমাবো না, যান বিশাল বড় না।
একদম ফুল পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস দিচ্ছে মাত্র 350 টাকা। এলাকা দিল্লি বুটিক্স বলে ক, দিল্লি বুটিক্স মাত্র প্রাইস 350 টাকা, একদম ফ্রি সাইজ 350 টাকা।
এগুলো দিল্লি বুটিক্স 350 টাকা। এগুলো নিয়ে বিক্রি করবে 500-600 টাকাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যা একটা 4 পিস দিল্লি বুটিক্স 4 পিস, হাতটা দিয়ে দেন, এই যে হাতা,
আচ্ছা, এর সাথে এক্সট্রা হাতা থাকবে। আচ্ছা, আর ওড়নাটা দেখাই দেন। এগুলো হচ্ছে প্রাইস কত করে বললেন?
এটা ওনার মাত্র 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন 350 টাকায় দিল্লি বুটিক্স।
একদম বিগ সাইজ জামা, এই বিগ সাইজ ওড়না, এই
আচ্ছা, ফুল পাঁচ হাত ওড়না হবে নাকি?
5 হাত ওড়না ফুল, প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, সেম টু সেম।
ওকে, খুলে দেখান।
এই দেখেন, এই যেটা কাজ করা থ্রি পিস, এটা প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ, নিজের পেনাল্টি দেখাই দেন ভাই, নিজের পেনাল্টি কাজটি দেখাই দেন, দেন
আচ্ছা, ওকে, এগুলো কত করে?
300 টাকা।
300 টাকা।
এটা হচ্ছে আমার সালোয়ার কাপড়টা, আরে কাপড়টা, এই যে ওড়নাটা 5 হাজার নামাজ ওড়না, একদম মাত্র 300 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়না ফুল পাঁচ হাতে নামার জন্য হবে। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল কোসেক।
ডিজিটাল কোসেক, ডিজিটাল সুতি, সুতির ভিতরে, এটা সুতির ভিতরে ডিজিটাল কোসেক।
আচ্ছা, ওকে, কোসেক কত করে দিবেন?
কোসেক দিচ্ছি আগে বলছি 400 টাকা, এখন 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 350 টাকা। এই দেন ডিজিটাল প্রিন্ট সুতির মধ্যে, এই দেন এটা একদম বিগ সাইজ, আর নিচে ফুলটি দেখাই দেন,
350 টাকায়। আচ্ছা, ওকে, এগুলো কত?
350 টাকা মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা না?
এটা হচ্ছে ওড়নাটা,
ওকে, ওড়নাটা হবে পাঁচ হাতের।
5 হাজার নামাজ ওড়না হবে।
Cosec three piece.
Cosec মাত্র 350 টাকা, নতুন ডিজাইন সপ্তাহ জমজম কোসেক, এটা প্রাইস আছে মাত্র 350 টাকা, 350 টাকা।
এগুলো প্রাইস কত বললেন? এটা হচ্ছে জমজম কোসেক। ওকে, এটাও 350 টাকা।
নিজের ডিজাইনে দেখাই দিন, একদম বিগ সাইজ ডিজাইন দেখেন,
ওকে, সালোয়ার কাপড় থাকবে এক কালার।
এক কালার সুতির মধ্যে, সুতি সেলার কাপড়, সুতি ওনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে যেটা আরি করা কাটতে বোঝা, মাত্র প্রাইস 350 টাকা, 300।
আচ্ছা, আর ওড়নাটা দেখাই দেন। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আরি কাজ করা থাকবে। 350 টাকায় Cosec থ্রি পিস।
হ্যাঁ, কোসেক ডিজাইনটা দেখেন, আরেকটা ডিজাইন, এটা প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা, একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্ট, নামাজ না, একদম বিগ সাইজ।
এটা আরেকটা ডিজাইন, 350 টাকা। এটা হচ্ছে পাঁচ হাতের নামার জন্য
হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা, একদম ফ্রি সাইজ দেন ওনারা।
350 টাকায়।
ধরেন শাড়িও আছে, এদিকে শাড়িও আছে, দেখেন শাড়িও আছে, ভিডিও কল দেখতে পাবো, শাড়ি আছে, থ্রি পিস আছে, এক দোকানে শাড়ি থ্রি পিস দোনটা পাইবো।
আচ্ছা,
সারা বাংলাদেশের ভিতরে হোলসেলে দেবো আমরা, সারা বাংলাদেশের ভিতরে 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের ভিতরে কুড়িয়ে মাল দেবো। আর আমার মাল সুবিধা আছে, ব্যবসা বেড়ে দেবে, ব্যবসা বেড়ে 50 পিস 100 পিস মাল নিচ্ছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে 10 পিস 20 পিস বেচতে পারে না, এই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো। 1 বছর মালের মাগার গ্যারান্টি, 1 বছর ভিতরে না বেচতে হলে ফেরত আছে, 1 বছর গ্যারান্টি মালের। এই যে sequence three piece, এটা প্রাইস মাত্র 320 টাকা, এটা 320 টাকা সিকোয়েন্স, এটা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স, বিশাল বড় না, নামাজ না, একদম মাত্র 320 টাকা।
এটা হচ্ছে sequence three piece 320। আচ্ছা, এটা হচ্ছে বিগ সাইজের একেবারে একটা নামাজি ওড়না। এগুলোও কোসেক।
কোসেক না, এটা কোসেক না, এটা হচ্ছে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স করা, মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা।
আচ্ছা, সিকোয়েন্স করা না,
এটা অনায়াসে 500 টাকা নেবে ইনশাল্লাহ।
320 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আড়াই গাছ সালোয়ারের কাপড় থাকবে।
আড়াই গজ, হ্যাঁ, ওনা দেবো 5 হাজার নামাজ না।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো কালামকারি, জমজম কালামকারি, হ্যাঁ জমজম কালামকারি,
জমজম কালামকারি। ওকে, আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন তাই না?
শুধু পাইকারি। খুচরা ভাই, খুচরা কিন বেচবো না, খুচরা কিনে ফোন দিলে চলবো না, এটা পাইকারি সর্বনিম্ন 20 পিস নিজে তৈরি করি।
আর আপনারা কি নিজেরাই তৈরি করেন?
এটা জমজম 4 পিস, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা,
জমজম
তো এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন না?
আমার নিজেরা তৈরি করে দেন না, প্রাইস দিকে বোঝেন না, এগুলি 700 টাকা 800 টাকা আছে, কিন্তু আমরা পাইকারি ফুল সেলের দোকান নিলে 450 টাকা বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
ওকে, তো মাত্র যদি 20 পিস নেয় পাইকারি আপনারা দিবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি 20 পিসের নিচে হবে না ভাইয়া, সর্বনিম্ন 20 পিস।
আচ্ছা, আর 64 জেলায় পাইকারি দেন।
হ্যাঁ, সরষে দিলে পাইকারি দিই, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল পাইয়ে দেবো কুরিয়ার থেকে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওনাটা
ওকে, এটা হচ্ছে কালামকারি থ্রি পিস
কালামকারি কাচ্চুপি, এটা হচ্ছে 450 টাকা।
450।
হ্যাঁ,
ওকে, এরপরে দেখাবো হচ্ছে কালামকারির মধ্যে আরেকটা কালার নাকি?
কালামকারির মধ্যে আটটা কালার আছে।
এটা হচ্ছে কালামকারির মধ্যে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস আমার 450 টাকা।
ওকে, সম্পূর্ণ ফ্রি সাইজ। ওকে, নিচে হচ্ছে হাতার কাপড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বিগ সাইজ।
ওকে,
রং কট গ্যারান্টি, রং গেলে দশ পরে ফেরত, 1 বছর খালি মালের গ্যারান্টি, বেচার কোনো দায়িত্ব আমার ভাইয়া।
আচ্ছা, রং গেলে হচ্ছে কালার গ্যারান্টি, বেচার আগ পর্যন্ত হচ্ছে কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি, রং গেলে হ্যাঁ দায়িত্ব আমার, না বেচলে ফেরত আছে, 1 বছর মালের গ্যারান্টি, 1 বছর।
ওকে, ও না বিক্রি করতে পারলে ফেরত করতে পারবে এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা 5 হাজার নামাজ ওনা, প্রায় 450 টাকা।
ওকে, যে সকল আপুরা ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সিদ্দিক ভাই কিন্তু অনেক ভালো একজন মানুষ এবং সে থ্রি পিস পাইকারি বিক্রি করে। এখন কি দেখাবেন?
এটা হচ্ছে বুটিক্সের মাল,
আচ্ছা, তার কাছ থেকে আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, বিক্রি না করলে আপনি পরিবর্তন করে আবার নতুন থ্রি পিস নিতে পারবেন। এই যেটা হচ্ছে বুটিক্স 350।
এটা হচ্ছে বুটিক্সের মাল, এটা 350 টাকা, 350 টাকা।
ওকে, অনেক আপু আছেন, অনেক ভাবি আছেন, গ্রামে বাসায় বসে ব্যবসা করতে চান, বাড়িতে বসে ব্যবসা করতে চান, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এখান থেকে আপনি বিভিন্ন আইটেম মিলিয়ে 20-25 পিস থ্রি পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। ওকে, এটা হচ্ছে কি থ্রি পিস?
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, এটা ডিজিটাল বুটিক্স, এটা প্রাইস আছে মাত্র 350 টাকা, 350 টাকা।
ডিজিটাল বুটিক্স 350 টাকা। আচ্ছা,
তারপরে মিশুরি থ্রি পিস, মিশুরি হয়ে যায় না, 350 টাকা, 350।
এখন দেখাবেন হচ্ছে মিশরি। এই মিশরি কত করে? 350।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার ওনাটা
ওকে, এর সাথে ওড়না সালোয়ার থাকবে না? এই যে সালোয়ারের কাপড় দেওয়া থাকবে আর ওড়নাটা থাকবে 5 হাত, রং কস গ্যারান্টি।
রং কর গ্যারান্টি, 5 হাত নামাজ বল না।
ওকে, আমার ভিডিও দেখে আসলে একটু কম ধরেন, বুঝছেন?
আমি ভিডিও দেবে তাহলে 10 টাকা ছাড় দেবো, 340 টাকা।
ওকে, আচ্ছা, 340 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে, এটা কি দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছি আপনার ওই মিশুরির মধ্যে আটটা ডিজাইন যেটা, হ্যাঁ প্রাইস মাত্র 340 টাকা,
আচ্ছা, মিশির মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র 340 টাকায় হচ্ছে থ্রি পিস।
340 টাকা। এইটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না,
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা থ্রি পিস কত করে দিচ্ছেন?
মাত্র 340 টাকা, একদম বিগ সাইজ।
340।
হ্যাঁ,
ওকে, 340 টাকা,
তারপরে দেখাবো মুসলিম কটন থ্রি পিস, যেগুলি বান্ডেল, এই যে বান্ডেলে বান্ডেলে যেগুলি, এই যে বান্ডেলে বান্ডেলে প্রতিটা মধ্যে ব্যাগ থাকবো।
মুসলিম কটন। ওকে, এগুলো এইভাবে বান্ডিলে বান্ডিলে থাকে। ওকে, সামনে যেহেতু পূজা আছে, দুর্গা পূজা, এই উপলক্ষে অনেকে কিন্তু নতুন ব্যবসা শুরু করে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
এই যে এটা হচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা,
এটা হচ্ছে 400 টাকা, একদম প্যানেল থেকে ফুল বডি কাজ করা থাকবে, স্বর্ণের কাজ করা।
মাত্র 400 টাকা, 400 টাকা।
ওকে,
এটা হচ্ছে সেলারের কাপড়টা,
আচ্ছা, আর ওড়নাটা থাকবে, ওড়নাও কাজ করা থাকবে তাই না ভাই?
ওনাটা পাঁচ কাজ করা থাকবে, যে
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 400 টাকা না?
এটা প্রাইস মাত্র 400 টাকা। হ্যাঁ, এবারে পার্টি ড্রেস আছে, পার্টি ড্রেস এগুলি, এগুলি পার্টি 600 টাকা পার্টি ড্রেস।
আচ্ছা, এগুলো হচ্ছে 600 টাকা করে।
হ্যাঁ, একটা মাল খুলে দেখাই।
আচ্ছা, এগুলো আবার পার্টি ড্রেস, একটা মাল খুলে দেখাই। এটা হচ্ছে 4 পিস। এই যে দেখেন, এটা হচ্ছে 4 পিস।
পার্টি ড্রেস একবারে পুরা গর্জিয়াস কাজ।
ওকে, এটা কত টাকা?
প্রাইস আছে মাত্র 600 টাকা।
আচ্ছা, ইনার সহ, আর সাথে ওড়না থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই হ্যাঁ ডিজাইন নেবে, এটা ডিজাইন নেবো, সেম ডিজাইন নেবো।
ওকে ওকে, ওড়নাটা দেখাই দেন।
এটা সেলারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না একবারে। এই যে সাইডে পিক করা আছে, গর্জিয়াস কাজ।
আচ্ছা জি,
প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। এই যে ডিজাইন প্রতিটার মধ্যে একটা অসংখ্য ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, ওই যে কালার আছে 1 2 3 4 5 6টা কালার, 6টা ডিজাইন আছে।
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।